আপা আপনার শুধু নির্দেশ, আপনার নির্দেশে ইনশাল্লাহ ভোলা থেকে আশা করি আমাদের বিশ লক্ষ লোকের কমপক্ষে আমরা তিন চার লাখ লক্ষ লোক আমরা ঢাকায় উপস্থিত থাকবো। আপনার যখনই প্রয়োজন আসবে, যখনই ডাক আসবে। তা আপা আজকে আপনার কথা সবাই শুনবে, সবাই অপেক্ষায় আছে। আপনাকে আপা অনেক অনেক সালাম, অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি।
Awami league অফিসটা আসলে এত লম্বা বেশি কথা বলো, Awami league অফিসটা তো এখনো উদ্ধার করতে পারলাম না তোমরা। ওরা যদি পঞ্চাশ একশো লোক যেও যে ধরো, তো তোমাদের কি মেরে কেটে শেষ করে দেবে?
আপা জি আপা,
তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক আনার কথা বলো, আর এখানে কাজে
না আপা এটা কয়েক কয়েকবার এটা নিয়ে একটা পরিকল্পনা আমরা করছিলাম আপা,
একটু প্র্যাকটিক্যাল হও, যা বলবা প্র্যাকটিক্যাল কথা বলো।
আমরা কল্পনা করছিলাম আপা, এটা নিয়ে পরিকল্পনা হয়েছিল আমাদের, কিন্তু আবার একটা কারণে আবার এটা আবার বন্ধ করা হয়েছে। কেউ কেউ আবার বলছে যে এটা এখন সময় হয়নি Awami league অফিস ইয়ে করার। তাহলে আপা আপনি বলছেন যেহেতু, আমি ইনশাল্লাহ আমাদের লেভেলে যারা আছে আমাদের
হ্যাঁ, কোন Awami league অফিস দখল করে ভাঙছে করছে সেটা ছবি ছবি তোলা। আর একটা কাজ করো না কেন, যেখানে যেখানে যত বাড়ি ঘর ভাঙছে করছে প্রত্যেকটা এক এসে এক ছবি তোলা এবং যারা মানে ক্ষতিগ্রস্ত তাদের মন্তব্য নেওয়া, আর তাদের পক্ষ থেকে তোমার ওই যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেখানে নালিশ করা ইউনূসের বিরুদ্ধে।
জি
এটা যেভাবে হোক সব জায়গায় চিঠি পাঠানো এবং ইন্টারন্যাশনাল সমস্ত অর্গানাইজেশনের কাছে পাঠানো।
আমরা বেশ কিছু পাঠাইছি আপা, কিন্তু এটা প্রয়োজন বোধে
এবং ওরা না বেশ কিছু হবে না, এটা সব পাঠাতে হবে, যে কটা ক্ষতিগ্রস্ত সবাই পাঠাতে হবে। ওই ব্যাটা মিথ্যা কথা বলে বেড়াচ্ছে সব জায়গায়।
জি
ওরে
জি, ধন্যবাদ শাওন ভাই।
আর ঢাকার যারা আছে এদেরকে নিয়ে আমরা এগুলো আবার নতুন করে আবার পাঠাবো ইনশাল্লাহ।
পাঁচশো লোক পাঁচশো লোক নিয়ে বেশি করতে বেশি একটা করতে পারবে না, আবার লক্ষ লোক নেই।
না আপা, মিছিল এখন বিচ্ছিন্ন ভাবে আপনি নিষেধ করছেন নাকি, মানে না, যেটা আমরা তো আবার সবসময় যোগাযোগটা ওইভাবে করতে পারি না, আপনিও ব্যস্ত সারা বাংলাদেশে একা, বা আপনি আপনাকে
ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহোদয়।
এখন থেকে যেখানে এখন থেকে যখনই নামবা অন্তত একটা বড় আকারে নামবা, আর একটা গ্রুপ আলাদা রাখবা, কেউ যদি মারতে আসে শিক্ষা দিয়ে দেবা।
কাজ করতে জি আপা, জি আপা, ঈদের পরে ইনশাল্লাহ আমরা কথা বলছি। আমি আমরা ওই যে আমাদের যারা আছে সংগঠন
শোনো, এটা হচ্ছে সার্ভাইভাল অফ the fittest, এটা মাথায় রেখে দিও।
জি আপা, জি
নিজের পায়ে কেউ আমাদেরকে করে দেবে না, কেউ কেউ আমাদের লোকমা তুলে খাইয়ে দেবে না, কেউ এ করে দেবো, কেউ করে দেবে না।
না
নিজেরটা নিজের অর্জন করতে হবে, এটা সবসময় মাথায় রেখো। আমরা সবচেয়ে আমরা তাই করছি, একটা পনেরো বছর ক্ষমতায় ছিলাম, এটা কিন্তু আমরা নিজেরা, আমাদের কিন্তু কেউ বসিয়ে দেয়নি, আমরা নিজেরাই করতে পারছি।
জি আপা, আচ্ছা জি,
এটা এটা
এটা আবার সম্পূর্ণ আপনার।
জন্যই এটা আমার সম্ভব।
এই চক্রান্ত এই চক্রান্ত মোকাবেলা করতে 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 শেষ পর্যন্ত
আপনি ছিলেন বিধায়। জি আপা।
হয় নাই, ওরাও মরিয়া হয়ে গেল।
হুম।